নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের আগুনের মধ্যে পড়ে গেলেন। তিনি নমরুদের আগুনের মধ্যে ফেলানো হলো। 40 দিন পর্যন্ত আগুনের ভিতরে এয়ার কন্ডিশন করে রাখলেন আল্লাহ। এই এয়ার কন্ডিশন করে রাখার পরে হযরত সাইয়েদনা ইব্রাহিম খলিলুল্লাহ যেই দিন আগুন থেকে তিনি বের হয়ে আসলেন, সেই দিনটা ছিল মুহররমের 10 তারিখ, আশুরার দিন। জোরে বলেন না মারহাবা। আল্লাহ হযরত ইউনূস আলাইহিস সালামকে মাছের পেটে রাখলেন 3 দিন 7 দিন, মতান্তরে 1.5 দিন, কেউ বলেছেন 40 দিন পর্যন্ত পানির ভিতরে আমার আল্লাহ সাগরের নিচে তাকে ঘোরাইতে লাগলেন। 40 দিন পর্যন্ত ঘুরাইয়া আমার আল্লাহ নিনু উপত্যকায় সাগরের পারে, ওমানের সাগরের পারে হযরত ইউনূস আলাইহিস সালামকে নামাই দিলেন। মাছের পেট থেকে আল্লাহ বের করে নিয়ে আসলেন। সেই দিনটা ছিল মুহররমের 10 তারিখ, আশুরা শরীফ। জোরে কান মারহাবা। হযরত মুসা কালিমুল্লাহকে ফেরাউন থেকে আমার আল্লাহ নীল নদের ভিতর থেকে উদ্ধার করলেন, বাঁচায় নিয়ে আসলেন। ফেরাউন ডুবে মরল, মুসা কালিমুল্লাহ ফেরাউন থেকে বের হয়ে আসলেন। সেই দিনটা ছিল মুহররমের 10 তারিখ, আশুরার দিন। সুবহানাল্লাহ কইতেন না আপনারা? হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম, কোন নবী? হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম তিনি আসমানে নিয়ে চলে গেলেন। আমার রব, আমার আল্লাহ ঈসা রুহুল্লাহকে আসমানে নিয়ে চলে গেলেন। হযরত ঈসা নবীকে আসমানে নিয়ে গেলেন। কোন দিন নিয়ে গেলেন? খুব মনোযোগের সাথে শুনবেন। হযরত ঈসা রুহুল্লাহকে আসমানে নিয়ে যাওয়া হলো যেই দিন, সেই দিনটা ছিল মুহররমের 10 তারিখ। একবার জোরে বলা যাবে কি মারহাবা? কোন দিন নিছে? মুহররমের 10 তারিখ। বুঝে যায়। হযরত ঈসা রুহুল্লাহ মুহররমের 10 তারিখে আশুরার দিনে আল্লাহ তাকে আসমানে নিয়ে চলে গেলেন। ঈসা রুহুল্লাহকে 10 তারিখে যখন আসমানে নিয়ে গেলেন, কিন্তু খ্রিস্টানরা বলে আমাদের ঈসাকে হত্যা করা হয়েছে। ইহুদিরা হযরত ঈসা রুহুল্লাহকে ধরার জন্য, মারার জন্য তা ধাওয়া করলেন। আল্লাহর নবী ঈসা রুহুল্লাহ দৌড়াইয়া তিনি একটা ঘরের মধ্যে, একটা বিল্ডিং এর মধ্যে প্রবেশ করলেন। এখন সবাই ইহুদিরাই ঘরের সামনে দাঁড়ায় গেলেন। সবাই ভয় পায়, আমরা যদি ভিতরে ঢুকি না জানি কাকে হত্যা করা হবে। কেউ ভিতরে যাইতে চায় না। কিন্তু হযরত ঈসা রুহুল্লাহকে ইতিমধ্যে আল্লাহ আসমানে নিয়ে চলে গেছেন। ইহুদিদের মধ্যে একজন ব্যক্তিকে ইহুদিরা বলল, তুমি যাও ভিতরে ঢুকে ঈসাকে ধরে নিয়ে আসো। এই লোকটা হযরত ঈসাকে ধরতে গেলেন, কিন্তু ভিতরে যাওয়ার পরে আমার আল্লাহ তার চেহারা পরিবর্তন করে দিয়ে তার চেহারা হযরত ঈসা আলাইহিস সালামের চেহারার মতো আল্লাহ বানায় দিলেন।
হযরত ঈসা রুহুল্লাহকে আসলে আসমানে নিয়ে চলে গেলেন আশুরার 10 তারিখে। কিন্তু 61 হিজরিতে আশুরার 10 তারিখে আমার আল্লাহ পৃথিবীতে আর একটা ঘটনা ঘটাইলেন, সেটা সোহাদায়ে কারবালা। আল্লাহ চাইলে 9 তারিখেও হতে পারত, 10 তারিখেও হলো কেন? 11 তারিখ হতে পারত, কেন 10 তারিখ হলো? তার মানে আগের ঘটনার দিকে যদি লক্ষ্য করেন, অবশ্যই আশুরার 10 তারিখে কোনো রহস্য লুকানো আছে। সেই জন্য আমার আল্লাহ ইমাম হুসেনকে কারবালায় শহীদ করাইলেন। মনোযোগ দিবেন, সব নবীদেরকে আল্লাহ এই আশুরার 10 তারিখে বাঁচাই দিলেন, কিন্তু ইমাম হুসেনকে আমার আল্লাহ আশুরার 10 তারিখে এই উম্মতের জন্য শহীদ করানো হলো। একবার জোরে বলা যাবে আল্লাহু আকবার। হযরত উম্মে সালমা হুজরা শরীফে ঢুকলেন, দেখতেছে আল্লাহ নবীর কোলের মধ্যে ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু বসা, আর আল্লাহ নবীর হাত মুবারক একটা শিশি, এই শিশির ভিতরে কিছু মাটি দেখা যায়, মাটি রক্তে রঞ্জিত। ঠিক তখনই আল্লাহ নবী বসে বসে কান্না করতেছিলেন। ইমাম হুসেনকে জড়িয়ে ধরে নবীজি কান্না করে। হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা ভিতরে ঢুকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, নবীজি হুসেনকে কোলে নিয়ে আপনি কেন কাঁদতেছেন? আপনার হাতের মধ্যে মাটির ভিতরে রক্ত দেখা যায়, বিষয় কি, ভেদ কি, এর হাকিকত কি আপনি দয়া করে বলে দেন। আল্লাহ নবী বলতেছে, উম্মে সালমা রে সালমা, আমি হুসেনকে নিয়ে বসে আছি। ঠিক তখনই জিব্রাইল আমিন এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি হুসেনকে ভালোবাসেন? আমি নবী বললাম, হ্যাঁ জিব্রাইল, আমি আমার এই কলিজার টুকরা নাতি দৌহিত্র হুসেনকে ভালোবাসি। এরে জিব্রাইল, আমি আমার হুসেনকে কলিজার থেকে ভালোবাসি, কলিজার ভিতর থেকে ভালোবাসি। আহা, তখন জিব্রাইল আমাকে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার পথভ্রষ্ট উম্মতেরা আপনার এই কলিজার টুকরাকে কারবালার ময়দানে আশুরার 10 তারিখে তাকে শহীদ করে দেবে। হুজুর, আপনি যদি ইমাম হুসাইনের সেই কারবালার মাটি যদি আপনি দেখতে চান, তাহলে আমি জিব্রাইল এখনই কারবালা থেকে সেই মাটি তুলে ধরে নিয়ে আসি, যেখানে আপনার হুসাইন শহীদ হবে মুহররমের 10 তারিখে আশুরা দিনে। হযরতে জিব্রাইল মাটি নিয়ে এসে শিশির ভিতর করে নবীজির হাতে দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে মাটি আপনার হুসাইনের শাহাদাতের মাটি আপনার হুসাইনের শাহাদাতের মাটি আপনার হাতে তুলে দিলাম ইয়া রাসূলুল্লাহ, এই মাটি আপনি কবুল করে নেন। আল্লাহর নবী মাটি ধরে ধরে কান্না করতেছিলেন। হযরত সালমা রাদিয়াল্লাহু আনহাকে নবী বললেন, সালমা রে, এই মাটি যেই দিন রক্তে রঞ্জিত হবে সালমা, তুমি শুনে রাখো, সেই দিন আমার হুসাইন কারবালায় শহীদ হয়ে যাবে। উহুদের ময়দানে আল্লাহর নবীর দন্ত মোবারক শহীদ হয়ে গেল, ঠিক কিনা? কিসের জন্য? এই দ্বীনের জন্য। বুঝেন, উহুদের ময়দানে প্রিয় নবীজির দন্ত শহীদ হলো এই দ্বীনের জন্য, এই কালেমার জন্য। প্রিয় নবীর আপন চাচা সাইয়্যিদুশ শুহাদা হযরত আমির হামজা রাদিয়াল্লাহু আনহু শহীদ হলেন এই কালেমার জন্য। নবীজির চাচাতো ভাই হযরত জাফর মুতার প্রান্তরে দুইটা হাত কেটে দিয়ে কাফেররা তাকে শহীদ করলো এই কালেমার জন্য। নবীজির দৌহুন জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু শহীদ হলো এই কালেমার জন্য। হযরত ইমাম হাসান শহীদ হয়ে গেল এই কালেমার জন্য। হযরত ইমাম হুসেন শহীদ হয়ে গেল এই কালেমার জন্য। হযরত ইমাম কাসিম রাহিমাহুল্লাহ রাদিয়াল্লাহু আনহু কারবালায় শহীদ হলেন এই কালেমার জন্য। হযরত ইমাম আলী আকবর রাদিয়াল্লাহু আনহু শহীদ হলেন এই কালেমার জন্য। হযরত ছোট্ট জয়নুল হযরত আলী আসগর রাদিয়াল্লাহু আনহু তিনি কারবালায় শহীদ হয়ে গেলেন এই কালেমার জন্য। একসাথে বলবেন আল্লাহু আকবার। সোহাদে কারবালার কথা বলছিলাম, নবীজি কাঁদতে লাগলেন, দোয়া করে দিলেন ইমাম হোসেন শহীদ হয়ে যাবে। হযরত সালমা রাদিয়াল্লাহু আনহাকে নবীজি বললেন, সালমারে, এই মাটির শিশিখানা তোমার হাতে দিয়ে দিলাম রে সালমা, যেই দিন মাটির শিশি রক্তে রঞ্জিত হয়ে যাবে সেই দিন বুঝবা আমার হুসাইন শহীদ। ঠিক 10ই মুহররম যখন আসলো 61 হিজরিতে, উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা ঘরের মধ্যে ছিলেন। তিনি লক্ষ্য করলেন মাটিটা রক্তবর্ণ ধারণ করেছে। হযরত উম্মে সালমা কেঁদে ফেললেন, আহা, আমাদের হুসাইন তাহলে আজ আর দুনিয়াতে নাই, আমাদের হুসাইন কারবালায় শহীদ হয়ে গেছে। বহু বছর আগে আল্লাহর নবী আমাকে বলে গিয়েছিলেন, এই মাটি যেদিন রক্তে রঞ্জিত হবে সেই দিন পবিত্র আশুরা শরীফ হবে, 10ই মুহররমে আমার হুসাইন কারবালায় শহীদ। তিনি গণনা করে দেখলেন আজ ওই 10ই মুহররম।
61 হিজরির 10ই মুহররম ইমাম হুসাইন শহীদ হয়ে গেলেন। বন্ধু খুব মনোযোগ দিয়ে শুনবেন। হযরত ইমাম ইবনু কাসির আল বেদার মধ্যে লেখেন, আল্লাহর হাবিবের চাচাতো ভাই ছিলেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা। তিনি কাবা শরীফে ঘুমিয়েছিলেন ওই 10ই মুহররম আশুরার দিনে আসরের নামাজের পরে। কাবা শরীফের দেওয়ালের সাথে আসরের নামাজ পড়ে তিনি হেলান দিয়ে বসেছিলেন, ঘুমিয়ে পড়লেন। স্বপ্ন দেখতেছে রহমতের নবীজির হাত মোবারকের মধ্যে রক্ত দেখা যায়, আল্লাহর নবীর চুল দাড়ি মোবারক এলোমেলো, নবীজির জুব্বা মোবারকে ধুলাবালি লেগে আছে। ঠিক তখন আল্লাহর হাবিবকে দৌড়াইয়া দৌড়াইয়া কাঁদতে কাঁদতে নবীজি মক্কার দিকে আসতেছিলেন। ঠিক এমন সময় হযরত ইবনে আব্বাস বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, জীবনে এইভাবে কাঁদতে কোনোদিন দেখি নাই। আপনার চুল দাড়ি মোবারক এলোমেলো, জুব্বা মোবারকে ধুলাবালি লেগে আছে। হুজুর মক্কার থেকে দৌড়ে দৌড়ে কেঁদে কেঁদে আপনি আসেন, কারণ কি? নবী গো বলবেননি আপনার এই হালত কেন হলো? ঠিক তখনই রহমতুল্লিল আলামিন নবীজি ডাক দিলেন, ইবনে আব্বাস রে, মক্কা নগরের মধ্যে তুমি খবর দাও, আমার হুসাইন আর নাই, আমার হুসাইন কারবালায় শহীদ হয়ে গেছে। আমি নবীজি নিজে তার শাহাদাতের সময় আমি তার পাশে উপস্থিত ছিলাম। আমি রসুল নিজে তার শাহাদাতের সময় আমি তার পাশে উপস্থিত ছিলাম। তার শাহাদাতের রক্তগুলি নিয়ে, তার সাথীদের শাহাদাতের রক্তগুলি নিয়ে আমি নবীজি আল্লাহর আদালতে যাইতেছি। ইবনে আব্বাস মক্কায় খবর দাও, আমাদের হুসাইন আর নাই, কারবালাতে শহীদ হয়ে গেছে। প্রিয় বন্ধুগণ, হাজিরিন, হযরত ইবনে আব্বাসের ঘুম ভেঙে গেল। তিনি হেরেম থেকে উঠে যাইয়া দৌড়াইতে লাগলেন। মক্কার অলিগলি দিয়ে দৌড়ায় বলে, মক্কাবাসী শুনছো, আমাদের হুসাইন আর নাই, কারবালার ময়দানে আমরা হুসাইন শহীদ হয়ে গেছে। লোকেরা বলল, হুজুর কি করে আপনি জানেন ইমাম হুসাইন আর শহীদ হয়ে গেছে বলে? আমি হেরেমের সাথে আসরের নামাজ পড়ে ঘুমিয়েছিলাম, স্বপ্ন দেখি আল্লাহর নবী দৌড়ায় দৌড়ায় আসে। নবীজির চক্ষু মুবারক দিয়ে পানি পড়তেছিল কান্না করে। নবীজির হাত মুবারকে রক্ত দেখা যায়, জুব্বা মুবারকে ধুলাবালি, আল্লাহর হাবিবের চুল দাড়ি মুবারক এলোমেলো দেখা যায়।
নবীজি কেঁদে কেঁদে মক্কার দিকে দৌড়ে দৌড়ে আসি। আমি ইবনে আব্বাস ডেকে বলতেছি, হুজুর কি করে আপনি কাঁদেন, এই হালত কেন? কোনোদিন তো আপনাকে এরকম দেখি নাই। আল্লাহ নবী ডাক দিয়ে বলল, ইবনে আব্বাস রে, হে আমার ভাই আব্দুল্লাহ, তুমি মক্কাবাসীর খবর দাও আমরা হুসাইন কারবালায় শহীদ। আমি আমার হুসাইনের শাহাদাতের সময় আমি তার পাশে ছিলাম, আমি তার রক্তগুলি নিয়ে আল্লাহর আদালতে যাইতেছি। বন্ধুরে, সারা মক্কার মানুষ হেরেমে জমা হয়ে গেল। আব্দুল্লাহ ইবনে আব্বাসের কান্না ঘোষণা শুনে মক্কার মানুষ কান্না করতে লাগলো। ঠিক 22 দিন পরে মক্কা নগরে সংবাদ আসছে, মক্কাবাসী 10ই মুহররমের দিন আমাদের হুসেনকে কারবালায় নির্মমভাবে শহীদ করে দেওয়া হয়েছে। শুধু শহীদ করা হয় নাই, দেহ মোবারক থেকে মাথা মোবারক আলাদা করে বর্ষার আগায় বিদানো হলো। পবিত্র শির মুবারক বর্ষার আগায় বিদাইয়া ইয়াজিদের সৈন্যরা কারবালার মাঠে তারা আনন্দ করতে লাগলো। জেসেম মোবারক কারবালার ধুলা বালির মধ্যে শোয়াইয়া 70টা ঘোড়া সিরিয়াল করে হযরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহুর দেহ মোবারকের উপর দিয়ে যুদ্ধের ঘোড়াগুলি দাবড়াইতেছিল। ঘোড়ার পায়ের আঘাতে আঘাতে ইমামে হুসেন সুলতানে কারবালা, জান্নাতি যুবকদের সাইয়্যিদ, প্রিয় নবীর কলিজার টুকরা, ফাতিমা তো জাহরার কলিজার ধন, জান্নাতি ফুল, রসুলের প্রেম বাগানের ফুল, আল্লাহর হাবিবের কলিজার ধন, তাকে কারবালায় নির্মমভাবে অত্যাচার করতেছিল। ঘোড়ার পায়ের আঘাতে আঘাতে জেসেম মুবারক থেকে চামড়া গোশতগুলি খসে খসে পড়ে যাইতেছিল। ঠিক তখনই হযরত জাইনাব রাদিয়াল্লাহু আনহা তিনি দৌড়ে এসে ভাইয়ের লাশের পাশে দাঁড়াইয়া ইমাম হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহুর পবিত্র শরীর মোবারকের পাশে দাঁড়াইয়া মদিনার দিকে তাকায় হযরত জাইনাব কাঁদে আর বলতেছিল, ইয়া মুহাম্মদ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। হযরত জয়নব কাদের বলে, নানা গো, আপনি দেখেন আপনার উম্মতেরা আপনার কলিজার টুকরার সাথে কেমন ব্যবহার করে গো নানা। যার গায়ে মাছি মশা বসতে দাও নাই, কান্না করলে তুমি নানা সহ্য করতে পারো নাই, যারা না খাইলে তুমি নানা খাও নাই, যারা না ঘুমাইলে তুমি নানা ঘুমাও নাই। আহা, হযরত জয়নবের কান্না সেদিন বেঈমানদের মনে মায়া লাগে নাই। হযরত জয়নবের কান্না বেঈমানদের মনে মায়া লাগে নাই। ধীরে ধীরে চালাও ছুরি সীমাত আমারি গলা, জয়নাল আবেদিনের কান্দন শুনতে দাও আমায়। জয়নাল আবেদিনের কান্দন শুনতে দাও আমায়। ধীরে ধীরে চালাও ছুরি সীমাত আমারি গলায়, জয়নাল আবেদিনের কান্দন শুনতে দাও আমায়। হযরত জয়নুল আবেদিন বলেন, দুনিয়ার মানুষ, বেঁচে যাওয়া একমাত্র পুরুষ সন্তান আমি ছিলাম। নবী বংশের মধ্যে আর কোন পুরুষ সন্তান সেদিন জীবিত ছিল না, একমাত্র আমি বেঁচে ছিলাম। তারিখের মধ্যে আসছে, ইমাম জয়নুল আবেদিন যখন মদিনাতে থাকতেন, উনি যখন মদিনার মধ্যে ফিরে আসলেন, মানুষেরা ওনার হাতের মধ্যে পানির পেয়ালা নিয়ে দিত পানি পান করানোর জন্য। ওনার সামনে খানা আনার পরে খানাগুলি যখন সামনে আসতো, ওনার চক্ষু বেয়ে বেয়ে পানি পড়তো। ওনার হাতের মধ্যে পানির পেয়ালা দিলে জয়নুল আবেদিন রাদিয়াল্লাহু আনহুর হাতগুলি কাঁপতে থাকতো। লোকেরা জিজ্ঞেস করলো, ইমাম জয়নুল আবেদিন, পানি দিলে আপনার হাত কেন কাঁপে? দুনিয়ার মানুষ কত পানি পান করলো, আপনি পানি পান করতে গেলে হাত কেন কাঁপে? ইমাম জয়নুল আবেদিন বলতেন, দুনিয়ার মানুষ রে, আমি কারবালায় যে দৃশ্যগুলি দেখছি, আমার ভাইদের শাহাদাতের যে দৃশ্যগুলো দেখেছি, আমার আব্বা হুজুর সুলতানে কারবালার শাহাদাতের যে দৃশ্য দেখছি, আমার বোন আম্মাজান, ফুফু আম্মাজানদের যে দৃশ্যগুলো আমি দেখছি, তোমরা যদি দেখতা তোমরা কোনোদিন পানি পান করতে পারতা না। আমি যখন পানি পান করি, আমার সামনে যখন খাবার আসে, আমার ছোট ভাই আলী আসগরের কথা মনে পড়ে যায়, আমার বড় ভাই আলী আকবরের দৃশ্যগুলি মনে পড়ে যায়, আমার বড় ভাই ইমাম কাসেম রাদিয়াল্লাহু আনহুর কথাগুলি মনে পড়ে যায়, আমার চাচা আব্বাস আলামদারের কথা মনে পড়ে যায়, আমার সাথীদের কথা মনে পড়ে, আত্মীয় স্বজনদের কথা মনে পড়ে যায়। কারবালা দৃশ্যগুলি আমার ফুটে উঠে। আমি খাইতেও পারি না, পানি পান করতে পারি না। ওই দৃশ্যগুলি আমার কলিজার মধ্যে বারবার বিঁধে উঠে। প্রিয় উপস্থিতি, কারবালার ঘটনা অত্যন্ত মর্মান্তিক। আল্লাহ এত কঠিন ভাবে নির্মম ভাবে তাদেরকে শহীদ করানো হয়েছে। প্রিয় ভাইরা আমার, বাবাজির আমার, মায়ের আমার, বোনের আমার, মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ রসুল ডাক দিয়ে বলেন, উম্মত, তুমি যদি কাবার রোকনের ভিতরে নামাজ পড়ো, ওই অবস্থায় তুমি যদি মারা যাও, ওই অবস্থায় তুমি যদি রোজা রাখো, কাবার রোকনের ভিতরে তুমি যদি নামাজ পড়ো, ওই অবস্থায় যদি রোজা রাখো, ওই অবস্থায় তুমি যদি মারা যাও, কিন্তু ওহুয়া মুবগিদুল আহলি বাইতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই অবস্থায় মারা যাওয়ার সময় যদি তোমার অন্তরের ভিতরে আহলে বাইত রসুলের মহব্বত না দিয়ে যদি দুশ্মনী থাকে, আমি রসুল বলে গেলাম, কাবা শরীফের রোকনেও নামাজ পড়লে তুমি জান্নাত পাবা না, রোজা রাখলেও জান্নাত হবে না, কাবার রোকনের ভিতরে মারা গেলেও তোমার জান্নাত হবে না, যদি আমি রসুলের আহলে বায়তের প্রতি তোমার বিদ্বেষ থেকে থাকে। আমি নবীর আহলে বায়তের প্রতি যদি তোমার বিদ্বেষ থাকে, ওই অবস্থায় মারা গেলে তুমি জান্নাতে যাবে না। মুস্তাদরাক হাকিম লি সহিহাইনের হাদিস, ইমাম যাহাবী আর তালখিস হাদিসকে সহিহ বলেছেন। অতএব আজকে যারা ইয়াজিদের পক্ষ যারা অবলম্বন করে, আমরা মনে করি সব শয়তানের দালাল। কথা বলেন ঠিক কিনা?